আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আমরা বিকালবেলা এসেই সব খরগোশগুলোকে ছেড়ে দিলাম। আর দেখেন আমার খরগোশের এখানে একটা নতুন প্রাণী আসছে, এটা হলো রাজহাঁস আমরা বলি। তো রাজহাঁস চলে আসছে আলহামদুলিল্লাহ, সোয়ান, I think ইংলিশে একে সোয়ান বলে।
কে?
তো এই হাঁসটা আসলে আনা হয়েছিল জবাই করে খাওয়ার জন্য, কিন্তু যখন নিয়ে আসা হয়েছে ওকে দেখে আসলে আমার খুবই মায়া লাগতেছিল, কারণ হাঁসটা কোনো একটা বাড়িতে পালাতো আসলে, সেই কারণে ও অনেক মিশুক এবং আমাদের দেখেও ভয় পাচ্ছিল না, খালি ভয় একটা কিছু জিনিস দেখেই পাচ্ছিল, সেটা হলো আমার খরগোশগুলারে দেখে সেই ও ভয় পাচ্ছিল, মানে সেই চরম ভয়।
পাগল আছে।
তো তাছাড়া মানুষ দেখে ভয় পায় না। তো আমার এই পাশের কবুতর, প্রথমে যে কবুতরটা দেখাইলাম সেই কবুতরটা হলো আসলে আজকে চলে গেছিলো, কোথায় যেন হারায় গেছিলো জানি না।
মার খাইস নি।
ও সকালবেলা আসলে ছাড়া হয়েছে, সবগুলো কবুতর উড়ে এসে বাসায় আবার নিজের নিজের ঘরের ভিতর ঢুকে গেছে, কিন্তু ও আসলে চলে গেছিলো। তো চলে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আমরা সারাদিন পর পর একটু পর পরই প্রায় দেখতেছিলাম ওকে, একটু পর পর এসে খুঁজতেছিলাম। তারপরে আমাদের এখানে যারা কবুতর পালে তাদের বাসায় গিয়ে দেখতেছিলাম, কিন্তু আসলে কোথাও ছিল না। কিন্তু হঠাৎ বিকালবেলা আমি আবার এসে দেখি এখন ঘরের ভিতরে আলহামদুলিল্লাহ কোথা থেকে এসে আবার ঘরের ভিতরে আসছে। সারাদিন পর কোথায় ছিল আলহামদুলিল্লাহ। তো এখন তো ওরা আলহামদুলিল্লাহ বাসা চিনে গেছে।
ওকে পুকুরে ছেড়ে দেওয়া লাগবে, তাই না?
তো এখন আর আশা করছি আমাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ অন্যান্য কোথাও গেলেও নিজে আবার চলে আসবে ইনশাল্লাহ আমাদের বাসায়।
ওকে গোসল করার জন্য কেন এটা ভরে পানি দেবো।
তো আমি একটু আমার মানে এই সোয়ানকে এখানে আমাদের ছাদের উপরে একটা গামলা, বড় একটা সিমেন্টের ই আছে, ওইটার ভিতরে পানি দিয়ে ওর ভিতরে ওকে দিছিলাম। সাবিত যেটার ভিতরে মাছ ছাড়ছিল, তো মাছগুলা মারা গেছে সবগুলা। তো সেই কারণে আসলে ওর ভিতরে ওকে ছাড়ছিলাম, কারণ হাঁস নাকি মাছও খায় শুনছি আমি। পানিতে এই হাঁসগুলা বেশি একটা পানিতে থাকে না। তো দেখেন হাঁসটা খুবই মিশুকি, মানে একদমই ভয় পাচ্ছিল না, লিটারেলি একদমই ভয় পাচ্ছিল না। আর হাঁসটা খালি ভয় পাচ্ছিল এই যে খরগোশগুলাকে দেখে, খরগোশগুলাকে দেখে সেই বাজে বাজে আওয়াজ বের করতেছিল। আমার কাছে ক্লিপ আছে, আমি অ্যাড করছি এখানে, একটু পরে দেখেন না ও কীভাবে রিয়্যাক্ট করতেছিল আমার খরগোশগুলাকে দেখে। আর খরগোশগুলো ইচ্ছা করে করে ওকে জ্বালাচ্ছিল, ইচ্ছা করে করে জ্বালাচ্ছিল। আর এখানে দেখেন জেরি হলো এসে বসে পড়ছে কোথায়। ওরা আজকে সারাদিনই প্রায় ছাড়াই ছিল। ওই দেখেন কেমন আওয়াজ বের করতেছে, খালি দেখেন। আমি সেই কারণে আসলে ওকে একটু ওর ঘরের ভেতরে রেখে দিছি। আর আমার তো এখানে প্রায় অনেকগুলা ঘরই ফাঁকা আছে, সেই কারণে আর কি সুবিধাই হয়েছে, ওকে নিয়ে এসে যে কোনো একটা ঘরে রেখে দিছি।
এই দেখেন, এই দিনটা প্রায় সারাদিনই ছাড়া রয়েছে ছাদে, তো ওইভাবে কোনো বিড়াল টিড়াল ওঠে না ওইভাবে, তাও মাঝে মাঝে ওঠে। সেই কারণে আমি ওইভাবে ওদের ছেড়ে দিয়ে নিচে কখনো যাই না, যখনই ছেড়ে দিই তখন আমরা ছাদেই প্রায় থাকি। তো দেখেন, এই দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই এখন হেলদি আছে। এই যে এই কবুতরটা হলো একটা নর কবুতর, তো মেল। ও ইদানিং আলহামদুলিল্লাহ দেখতেছি একটু ডাকাডাকি শুরু করছে। আগে একদম চুপচাপ থাকতো, একদমই চুপচাপ থাকতো, কোনো আওয়াজই বের করতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ও ডাকাডাকি শুরু করছে। মানে ওর একটু বয়স অনেক কম, একটা ছোট কবুতর, তো সেই জন্য আসলে ওইভাবে ডাকতো না। তো ওর জন্য একটা ফিমেল নিয়ে আসা লাগবে, আর নতুন একটা ফিমেল আমাদের কিনে নিয়ে আসা হয়েছে। যে প্রথমে একটা মানে কবুতর দেখালাম, ওইটা হলো ফিমেল কবুতর। এই জন্য এই উপরে এই সাদাটার জন্য নিয়ে আসা হয়েছে, ওই যে কোনায় যেটা। তো দেখেন আমি একদম একটা বাইরে থেকে আমাদের কবুতরের ঘর কেমন সেটা দেখাই দিলাম। আর ওই দেখেন ওই বাসায়ও গেছিল না ও যে কোথায় চলে গেছিল ভাই সেটাই বলা মুশকিল। তো আমার বাসার ছাদের সামনে থেকে, মানে সরি, আমার বাসার পিছনের এই ভিউটা আমার খুবই দারুণ লাগে।
হুম।
আমার বাসার, আমার বারান্দা মানে আমার রুমটা একদম এই পুকুরের সামনেই পড়ে। তো সারাদিন আমার ওইভাবে এসি দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, এত সুন্দর বাতাস হয়, লিটারেলি অনেক সুন্দর বাতাস হয়।
হাঁসের সাথে
আর এই দেখেন এখানে এই ওরা ইচ্ছা করে করে গিয়ে আসলে জ্বালাচ্ছিল ওকে।
হ্যাঁ, ও ও ভয়ে ওইটার কারণে এখানে আসছে এই আওয়াজে। আর ওই ওখানে ওখানে দেখ আমার ওই সাদা টম কি করে, ওই দেখ, ওই দেখ, ইচ্ছা করে করে ওকে জ্বালাচ্ছে।
আবার আসবে।
ওদের আমি সকালের থেকে প্রায় সেরেই রাখছিলাম, পরে দেখি আকাশে আমার দুলাভাই বলছে হচ্ছে চিল উঠতেছে, চিল। আমি বলছি, চিল, ওরে আল্লাহ, চিল তো খরগোশে অ্যাটাক করবে না, তো ওই কারণে আসলে আর কি আবার ঘরের মধ্যে দিয়ে দেওয়া।
আবার
ওই দেখ আবার যাবে, আবার যায় ওকে ডিস্টার্ব করে। ওই দেখ হাঁসগুলো এমন করে কেন ভাই, আমি তো হাঁস কখনো পালি নাই। আরে দেখ এই দুইটাই, এই দুইজনই ওর কাছে যায়, ওকে জ্বালাচ্ছে। এই দেখ, এই দেখ, এখন এবারে ও আসছে।
ও আইসে এবার।
কিভাবে জ্বালাচ্ছে গেলে দেখেন, আর ওরা ও রেগে যাচ্ছে। তো আজকে যেটা হয়েছিল আসলে আমাদের আগের কবুতরগুলোর মধ্যে কবুতরগুলার সকালে ছেড়ে দিছে আমার আঙ্কেল, আর এসেই পরে কিছুক্ষণ পরে এসে দেখে একটা কবুতর নিখোঁজ, একটা কবুতর চলে গেছিল কোথায় যেন। তো সারাদিন পর আবার বিকালে এসে দেখি ঘরের ভিতরেই বসে আছে, মানে বিকালবেলায় আসছে কোথা থেকে, কোথাও যেন চলে গেছিলো, ওইখান থেকে আবার আসছে। তো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, ওরা বাড়ি চিনে গেছে এখন, তো এখন আর টেনশন নাই। খালি একটা নিয়েই টেনশন, যেটা হলো কালকে নতুন নিয়ে আসছিল, তো ওইটার সাথেই আসলে জোড়া, মানে জোড়া হিসাবে দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাক যে জোড়া নেয় নাকি। আর হলো আমার একটা আপু হলো নিয়ে আসছে একটা হাঁস, ওদের বাসার ওখান থেকে কিনে নিয়ে আসছে। তো হাঁস আসলে কখনো খাওয়ার জন্যই নিয়ে আসছিল, কিন্তু এই হাঁসটা দেখলাম অনেক ভালো, যে মানে মানে একদম এসেই মানে মিশে গেছে, খাচ্ছে দাচ্ছে। দেখা যায় যে নতুন কিছু বাসায় নিয়ে আসলে খাওয়া দাওয়া করতে চায় না, কিন্তু এই হাঁসটা দেখলাম আলহামদুলিল্লাহ খাচ্ছে। তো ওই কারণে ভাবলাম যে পালি, কিন্তু এখন আমার খরগোশগুলো যেই ওর কাছে যাচ্ছে আর ও সেই ওই খরগোশগুলো ভয় দেখানোর জন্য কেমন একটা বাজে বাজে আওয়াজ বের করতেছে, তো এটা নিয়েই টেনশন। তো ওই খরগোশ মানে ও যে খাঁচার ভিতর রাখা হয়েছিল ওই খাঁচার ভিতরেই অনেক আগে আমরা হাঁসের বাচ্চা নিয়ে এসে রাখছিলাম। তো ওই হাঁসের বাচ্চাগুলা রাতে রেখে গেছি, সকালবেলা এসে দেখি সব মাথাগুলো আলাদা আলাদা হয়ে পড়ে পড়ে রয়েছে। জানি না যে কি এটা করছিল, কিসে কিবা হয়েছিল আল্লাহ জানে। তো এটা নিয়ে একটু টেনশন, দেখা যাক। আর এটা তো বড় হাঁস, দেখা যাক কিছু যেন না হয়। তো এই যে আমাদের কবুতর দেখেন, হ্যাঁ এটাই চলে গেছিল আর কি। তো আসছে, আবার আসছে, আল্লাহ আল্লাহ করে যেন আর না যায়। এই যে, আর এই কবুতরটা আসলে আমার অনেক ফেভারিট একটা কবুতর, কারণ দেখতে অনেক সুন্দর। আর এই দেখেন আমার খরগোশগুলো এই ফুলের এখানে উঠছে, ফুলের এখানে উঠে ঘাসগুলা খাচ্ছে। তো ঘাসগুলা আর এক্সট্রা ভাবে পরিষ্কার করা লাগে না, ওরাই খেয়ে ক্লিন করে দেয়। ওই নিচে যে মিড নাইট রয়েছে, বাদামি খরগোশ রয়েছে, এটা আমরা টেরই পাইনি, ও টের পাইনি। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কেমন আওয়াজ বের করতেছে। এই দেখেন বের হয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সবগুলো আসলে ঘরে যাওয়াই উচিত। তো নিচে ওদের খাবার দিছে, তো ওরা বের হলে আলহামদুলিল্লাহ, কারণ ওরা তো কখনো নিজে ইচ্ছায় বের হয় না।
এই কবুতরটা আমার খুবই ফেভারিট, কালারটাই খুবই সুন্দর। সো এটা একটা মেল পিজন। এই যে টম, টমেক দেখা যাচ্ছে এখানে ঘুরতেছে। আর ওই দেখেন আমার অপরাজিতা ফুল গাছ। আর এই যে এখানে আমার খরগোশ বলতেছি, আবার চলে যায় কিনা সন্দেহ আছে। চলে গেলে তো হয়েছে কাম, এবার গেলে তো আর আসবে না, আবার আসতেও পারে। ওরকম আওয়াজ করছে। আর এখানে মিড নাইট ভয় পাইছে। দেখেন এখানে কে খাচ্ছে, টম ঘাস খাচ্ছে। এই টম, এই যে টম। আর ওই যে কবুতর ওখানে গেছে, ভয় দেখো না
হাসি মারবে।
কি করে দেখা যায়। আবার ঘরের ভিতর যাবে না আবার উঠবে।
মামা জেরে ভয় পাই কোথায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভয় ওখানে বলে আছে, বলে আছে তো। আর ও হাঁসেক জ্বালাচ্ছে ইচ্ছা করে ওরা। আর এই যে এখানে মিড নাইট, এই যে টমি, টমি, ওই দেখেন, ওই দেখেন। আর ওরা ভয় পাচ্ছে না, ওরা ইচ্ছা করে করে আসলে লোক জ্বালাচ্ছে।
আল্লাহ।
এই যে সব কবুতর আস্তে আস্তে বের হবে এখন আবার। আয় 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 আয়। নতুন একটা কালকে ফিমেল নিয়ে আসা হয়েছে, ওইটার পিছনে আগের একটা মেল পড়ছে, মানে যে এটা অলরেডি অন্য একটা খরগোশ সরি কবুতরের সাথে জোড়া নিছে, ও ওর পিছনে পড়ে আছে। সত্যি মানে হয় আমার স্কিনের মানে কি যে অবস্থা, ফোট মোট বের হয়ে অবস্থা খারাপ, কত ফোট বের হয়েছে দেখেন। এটা আসলে অ্যালার্জিক রিয়াকশন, কোনো একটা অ্যালার্জির কিছু খাইছিলাম এই কারণে এরকম হয়েছে। তো আমি এখন কবুতরের ঘরটা বন্ধ করে দিই। এই দেখেন, এই দুইটা এখানে এসে কখন থেকে জ্বালাচ্ছে, দুইটা না একটাই আছে মনে হয় এখানে। টমি আছে, এই টম না সরি, এই যে টম। এই দেখেন মিডনাইট কোথায় সাপের মতো করে ঢুকে আছে, ঢুকে আর বের হতে পারতেছে না। টম, না তোমার নাম কি দেওয়া যায়?
Just look at the weather, মানে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ, একদম নীল আকাশ। আকাশটা আজকে একটু বেশি নীল হয়ে আছে। তো এই বাসায় হলো কিছুদিন আগে একটা আমার এই বাসার ছোট মেয়ের বিয়ে হয়েছিল, তো আমাদের দাওয়াত করছিল, তো এই কারণে সব প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছিল এখানে। এই দেখেন কি অবস্থা। আর বৃষ্টি, কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে আমাদের ছাদের অবস্থা খুবই খারাপ, মাটি টাটি হয়ে ভরে গেছে। তো এগুলো আমরা দুইজন মিলে ক্লিন করতেছি, শুধু ওই ক্লিন করতেছি না, আমিও মাঝে মাঝে ক্লিন করে দিচ্ছি, ওকে একটু হেল্প করতেছি।
মামা, আমি আর করবো না।
কি হয়েছে বলো তো? কিছু আর করবে না? ওকে আমি করতেছি, সমস্যা নাই। মানে আজকে আকাশটা কি সুন্দর। হ্যাঁ,
আমি ভিডিও করে দেবো না ভালোই।
ও আচ্ছা, আমাকে ভিডিও করবে। এই যে কি সুন্দর, বাও।
কই
গাছে পানি দেওয়া লাগবে,
একটু ভালো লাগে।
ওই অপরাজিতা গাছে একটু পানি দিয়ে দাও না, ওই যে ওই পাশে।
ফোনটা আমি কিনে
হ্যাঁ, সকাল থেকে পানি দেয়নি তো। আয় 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 আয়।
দিব।
পচাগুলা খালি জ্বালাচ্ছে হাঁসটাক না,
সেই সেই পচা
ওই যে মানে ওরে যখনই ছেড়ে দেওয়া হয় তখনই সেই এনজয় করে ওরা। মানে ভিডিও করার সময় আমার কথা চেঞ্জ হয়ে যায়, কেমনি করে দেখছিস। ভিডিও করার আগে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি, আর যে ভিডিওটা চালু করি তখন আমাদের শুদ্ধ ভাষায় হয়ে যায় না।
মামার বাচ্চা মামা দেখে না তোমাকে এদিকে মারবো না।
এই দেখে শুয়ে পড়ছে
ক্লান্ত হয়ে গেছে দাঁড়াতে দাঁড়াতে।
টম আর মিডনাইট শুয়ে পড়ছে। আর ওইখানে কে আছে? হাঁসের ওইখানেই আছে নিশ্চয়ই, না হলে যে এখানে লুকায় আছে হলো জেরি।
যেটা এখানে নাই, যে ওই দেখো আবার ঢুকেছে।
হ্যাঁ, ঢুকে শুয়ে আছে না।
হ্যাঁ মামা,
মাথা তোর আন্টি আসলে একটু মাথা দেখা যায়
এই দেখেন আমাদের মিডনাইট, মিডনাইট এখানে ঘাস খাচ্ছে, আর অন্যান্য ওই যে ওখানে
আমি ওই পাশে গেছিলাম। ওরে আম্মা কি ভয় আম্মু, মামা পার
শুয়ে পড়ছে ক্লান্ত হয়ে।
না।
করে।
তো আজকের এই ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।